এই হুন্ডি যে সিস্টেমটা সেটাকে যদি কোনো গভর্নমেন্ট চায় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সেটা অফ করা সম্ভব। কারণ হচ্ছে কি, কারা হুন্ডি করে কারা করে না, কোন মাধ্যমে যায়, প্রত্যেকটা রিপোর্ট গোয়েন্দা সংস্থার কাছে আছে। এবং আপনি দেখেন এই হুন্ডি যারা করে, হুন্ডি ব্যবসাতে জড়িত, তারাই সরকারের একটা পার্ট, তারাই সরকারের একটা অলিগার্ক। আপনি গত আওয়ামী লীগের আমলে আপনি দেখবেন যারা হুন্ডি ব্যবসা করেছেন নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের লোক, এবং তারা যদি এখন পালিয়ে গেছে, যার কারণে হুন্ডির মাধ্যমও পাচ্ছে না, এই কারণে ব্যাংকিং চ্যানেলের দিকে যাচ্ছে, এই কারণে আসলে ফ্লোটা বাড়ছে। আর আপনি যে প্রবাসীদের বিষয়ে আরেকটা বিষয় টানলেন, সেটা হচ্ছে প্রবাসী লাউঞ্জ করলো, কিন্তু আমার কাছে না এই জিনিসগুলো না মানে খুব বেশি ফিশি মনে হয়। আপনি দেখেন আমাদের যে মেজর যে মিডল ইস্টের যে আপনার আমাদের যে ভিসাগুলো বন্ধ, সংযুক্ত আরব আমিরাত, ওমান, বাহরাইন, দুবাই, অন্য দেশে ভিসা বন্ধ, মালয়েশিয়া ভিসাগুলো কিন্তু সরকার এখন চালু করতে পারেনি কোনো দেশে ম্যান পাওয়ার। ইভেন ডক্টর ইউনূস কিন্তু উনি তিন এই সরকার আসার পরে তিনি তিনবার আনোয়ার ইব্রাহিমের সাথে কথা বলেছেন, এবং মালয়েশিয়াতে এখন দুই লক্ষ স্কিল ওয়ার্কারের ডিমান্ড রয়েছে। তো সেটার জন্য ফুলফিল করার জন্য বাংলাদেশে কিন্তু স্কিল ওয়ার্কার বাড়ানো যায়।
কিন্তু আমাদের তো বিভিন্ন বিদেশে যখন ডক্টর ইউনূস কিছুদিন আগে বলেছেন যে বিদেশে গেলে উনি যখন কথা বলছেন সেখানে উনি রিপ্লাই পাচ্ছেন যে এই যে আমরা বিদেশে যাই, যে কাগজপত্র দিয়ে যাই, সে সবগুলোই ফেক কাগজপত্র নিয়ে আমরা যাই, আমাদের যে
জি, আমি
এটা একটা মজার কনসেপ্ট, রাইট?
একটা অবস্থান বিদেশে, মানুষ আমাদেরকে বিশ্বাস করতে চায় না।
বিশেষ বিশেষ করার কোনো কারণ নাই। কারণ হচ্ছে কি, ধরেন আপনার এই সরকারে আসলে এটার সাথে জড়িত, এবং আপনি দেখেন এখানে যে আপনার যে ব্রোকার লেভেলটা, আপনি আমি আপনাকে এক উদাহরণ দিই, ধরেন হচ্ছে কি মালয়েশিয়ার যে ম্যান পাওয়ারের যে বিজনেসটা, সেটা যদি ধরেন গভর্নমেন্টে প্রফিট করার পরে এয়ার খরচ দেওয়ার পরে এটাকে পঁচাশি হাজার পর্যন্ত ম্যাক্সিমাম, এখন আপনি পাঁচ লক্ষ ছ লক্ষ টাকা নিচ্ছেন। এবং এখানে যে মধ্যভোগী যে সত্তাটা এবং যে দালাল চক্রটা, সেটাকে যদি আপনি ব্রেকডাউন না করতে পারেন, আলটিমেটলি এটা চাপটা কিন্তু আলটিমেটলি শ্রমিকের উপরে পড়ে। হ্যাঁ, আপনার কারণ এবারে তো আপনি দেখেন বাংলাদেশের বেশিরভাগ শ্রমিক কারা, যারা হচ্ছে কি ধরেন আপনার জায়গা বিক্রি করে যায়, জায়গা বন্ধক দিয়ে যায়, সঞ্চয় বন্ধ করে যায়, লোন করে যায়, তো তার উপরে চাপটা আসলে প্রেশারটা আপনি দিচ্ছেন। এবং আপনি দেখেন আমাদের এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রবাসী হচ্ছে সৌদি আরবে, তেত্রিশ লক্ষ সৌদি আরবে প্রবাসী রয়েছে। এবং আপনি দেখেন আমাদের দেশে যে সৌদিরা সৌদিতে যায়, সেখানে আপনি ওদেরকে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, তার বাংলাদেশে এমনিতে অ্যারাবিক মানে ল্যাঙ্গুয়েজে খুবই দুর্বল, তো সে জায়গা থেকে ওদেরকে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শিখে হচ্ছে তামিলরা। এখন বাংলাদেশে কোনো ল্যাঙ্গুয়েজ সেন্টার নেই, বাংলাদেশে কোনো স্কিল ওয়ার্কার নাই, স্কিল ওয়ার্কার সেন্টার নাই। তো সেটা যদি গভর্নমেন্ট ফোকাস করতো, এবং আমাদের এই গভর্নমেন্টের এই মুহূর্তেটা কিন্তু বিশাল সুযোগ যে আমাদের ধরেন যতগুলো দেশে কূটনীতিক সম্পর্ক, আমাদের ডিপ্লোম্যাটিক অ্যালাই রয়েছে, সেখানে আমাদের নতুন নতুন গন্তব্য আমরা যদি ফিক্সড আউট করতে পারতাম, তাহলে আমাদের এই ফ্লোটা আরও বাড়ে। কারণ আলটিমেটলি দেখেন বাংলাদেশের তো আসলে বৈদেশিক মুদ্রা অর্জনের খুব বেশি ক্ষেত্র নেই। আমাদের প্রবাসী, আমাদের গার্মেন্টস, এর বাইরে টুকটাক আমাদের চামড়া শিল্প রয়েছে, ওষুধ শিল্প রয়েছে, টুকটাক খুব ছোট,
গার্মেন্টস থেকেও যে বৈদেশিক মুদ্রা আসে সেটা তো আবার আমাদেরকে র ম্যাটেরিয়ালস কেনার জন্য আবার এলসি করে বাইরে পাঠাতে হয়।
খরচ করতে হয়, খরচ করতে হয়, রাইট রাইট রাইট, আপনি এক্স্যাক্টলি, হ্যাঁ।
আসলে সেটা কিন্তু আমাদের খুব একটা আসে, কিন্তু অনেক টাকা আবার চলে যায়, অনেক ডলার।
Back to back, back to back L C করতে হয়।
এবং সামনে সামনে বাংলাদেশ আরও বেশি ধরা খাবে। ধরা খাবে কেন আপনাকে আমি বলি, ধরেন দু হাজার ছাব্বিশ সাল থেকে বাংলাদেশ এলডিসিতে মাইগ্রেট করছে, তো বাংলাদেশ যে ইউরোপের মার্কেটে যে জিএসপি প্লাস সুবিধাটা পাওয়ার কথা সেটা পাবে না। এবং রানা প্লাজা পরবর্তী ঘটনার সময় বাংলাদেশের শ্রমিক আইন নিয়ে যে বাংলাদেশকে আপডেট করা বলছিল, সেটারও কেন বাংলাদেশ আপডেট করতে পারেনি। তো বাংলাদেশের জন্য এক্সট্রা টেরিফ যখন বসাবে, আবার কপিরাইট অ্যাক্ট বসাবে, তখন কিন্তু এটা ফ্লো আরও কমে যাবে। এবং বাংলাদেশের যে নিকটবর্তী মার্কেট, বাংলাদেশ কিন্তু এখন এক নম্বর দুই নম্বর কিন্তু ভিয়েতনাম। আপনি ভিয়েতনাম, কম্বোডিয়া, ইন্ডিয়া, চায়না, এরাও কিন্তু মার্কেটগুলো দখল করে ফেলছে।